আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর্নিং 524 ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে অফারটা শেয়ার করতেছি এটা হলো টেস্টনেট অফার। এখানে জয়েন করতে কোনো প্রকার টাকা অথবা ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ইজিলি আর্নিং করতে পারবেন। আর এখনও আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখান থেকে জয়েন করে নেবেন। আর আপনারা কিভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাই দেবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আমি ভিডিওতে দেখাই দেবো, এখান থেকে আপনারা ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে জয়েন করে নেবেন। আর এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেন আমাদের কমিউনিটি ভাইরা হিউজ পরিমাণে আর্নিং করতে পারতেছে, আপনারা সকলেই করতে পারবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ফলো করে রাখবেন এবং পিন করে রাখবেন। এখানে নিত্য নতুন আপডেট, সমস্ত আপডেট এখানেই দেওয়া হয় এবং নতুন অফারগুলো এখানে দেওয়া হয়। এখন চলেন আপনারা কিভাবে কাজগুলো করবেন আমি ভিডিওতে সম্পূর্ণ দেখাই দেবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি যে অফারটা শেয়ার করব সেখানে যে লিঙ্কটা দেওয়া থাকবে জাস্ট আপনারা ফার্স্ট লিঙ্কটা কপি করবেন। ফার্স্ট লিঙ্কটা কপি করার পর আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজার। আপনাদের যদি মিসেস ব্রাউজার না থাকে অবশ্যই মিসেস ব্রাউজারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখানে আসার পর জাস্ট একটা নতুন ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পর এখানে জাস্ট আপনারা কি করবেন, যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করা হয়ে গেলে আপনাদের এখানে একটা মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করতে হবে। আপনারা যারা নতুন তারা হয়তো মেটামাস্ক ওয়ালেট এক্সটেনশনটা অ্যাড করতে পারবেন না, আমি বলে দেব যে কিভাবে করবেন। এখানে হচ্ছে হলো ইউটিউব দেখে একটু কষ্ট করে মেটামাস্ক এক্সটেনশন কিভাবে অ্যাড করতে হয় আপনারা দেখে নেবেন। আর যদি ওইভাবে দেখাই দিয়ে যায় আমাদের হচ্ছে হলো অনেক সময় লাগে এবং ভিডিওটা কেউ দেখতে চায় না, এই জন্য আমি ওটা দেখাই নাই। আপনারা হচ্ছে হলো মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, অ্যাড করে ব্যাকআপ কি আপনারা সেভ করে নেবেন। ইউটিউবে একটু দেখে কষ্ট করে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে নেবেন। এখন আপনারা কিভাবে কাজ করবেন আমি ভিডিওতে দেখা দিতেছি। আপনারা যখন লিঙ্কটা পেস্ট করবেন এখানে আপনারা উপরের দিকে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্ট লেখা আছে। জাস্ট আপনারা কি করবেন, ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। নিচে দিয়ে দেখবেন যে মেটামাস্ক লেখা আছে, মেটামাস্কে ক্লিক করবেন। মেটামাস্কে যখন ক্লিক করবেন জাস্ট আপনাদের হচ্ছে হলো মেটামাস্কে একটা কনফার্মেশন, এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে নেবেন, আপনার যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট যে ওয়ালেট দিয়ে কাজ করবেন ওই ওয়ালেটে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করে কনফার্ম করে দেবেন।
জাস্ট কনফার্ম করে দিলে এখানে নিচের দিকে দেখবেন আপনারা হচ্ছে অ্যাপ্রুভ লেখা আছে। এখানে জাস্ট হলো, সরি আমার মিনিমাইজ হয়ে গেছে। জাস্ট এখানে আপনারা কি করবেন, অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সুইচ নেটওয়ার্ক লেখা আছে, আপনারা এখানে সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। জাস্ট আমি সুইচ নেটওয়ার্কে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে নিচের দিকে যে সাইন ইন লেখা আছে, জাস্ট আপনারা এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে যখন ক্লিক করবেন আপনাদের মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, আপনারা জাস্ট এটা কনফার্ম করে দেবেন। নিচের দিকে দেখবেন যে ছিল কনফার্ম লেখা আছে, কনফার্ম, এখানে জাস্ট হলো কনফার্ম করে দিবেন। কনফার্ম হয়ে গেলে জাস্ট আপনার এখানে কাজ হচ্ছে হলো ডেইলি আপনার হচ্ছে হলো চেক ইন করা অ্যান্ড হচ্ছে হলো গেম প্লে করা। এই গেম প্লে করা এখানে জাস্ট আমি দেখাই দেবো আপনারা কিভাবে কি করবেন। আর এখানে হচ্ছে হলো আপনাদের এটা হয়ে গেলে জাস্ট কানেক্ট হয়ে গেলে আরেকটা কাজ করতে হবে। জাস্ট আপনারা কি করবেন, এই উপরের দিকে এটা এখানে দেখেন ক্লিক করবেন। জাস্ট এখানে উপরের দিকে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এক্সটেনশন আসবে। আসার পরে আপনার চাইলে যে মেটামাস্কটা আছে না, এই যে মেটামাস্কে ক্লিক করবেন। জাস্ট মেটামাস্কে ক্লিক করবেন, জাস্ট একটু ওয়েট। মেটামাস্কে যে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার হচ্ছে হলো আপনাকে যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আপনাকে কপি করে নিতে হবে। জাস্ট আমি এই অ্যাড্রেসটা কপি করলাম। কপি করে জাস্ট আপনারা চলে যাবেন হচ্ছে হলো আবার টেলিগ্রাম চ্যালেঞ্জে। যাওয়ার পরে যে দ্বিতীয় যে লিঙ্কটা আছে আপনারা এখানে জাস্ট কী করবেন, এই দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন। জাস্ট আমি দ্বিতীয় লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পরে এই যে আপনারা এখানে দেখতে পারবেন যে ওয়ালেট অ্যাড্রেস, জাস্ট আপনার যে অ্যাড্রেসটা কপি করলেন ওই অ্যাড্রেসটা আপনার এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে ক্লাইম লেখা আছে, জাস্ট আপনারা ক্লাইমে ক্লিক করবেন। জাস্ট একটু ওয়েট, একটু লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে আপনার হচ্ছিল ওরা হচ্ছিল মানে ফসেট দিবে, এখানে ফসেট ক্লেম করতে হয়। আপনাদের ফার্স্ট লিঙ্কটা দিয়ে ক্লেম হয়ে যাবে। জাস্ট আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন চলো সেকেন্ড লিঙ্কে। জাস্ট একটু ব্যাক দিবেন, যাওয়ার পরে নিচের দিকে দেখবেন যে আসলে সেকেন্ড লিঙ্ক আছে, এই সেকেন্ড লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের হচ্ছে ওয়েবসাইটে নিয়ে আসবে, এগুলো অ্যাকসেপ্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে হচ্ছে হলো অ্যাড্রেস, আপনারা জাস্ট যে অ্যাড্রেসটা কপি করছেন ওই সেম অ্যাড্রেসটাই আপনার এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করা হয়ে গেলে নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর এখানে তাহলে ভেরিফাই লেখা আছে, জাস্ট এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক হয়ে গেলে ভেরিফাই ক্লিক করবেন। দেওয়ার পর এখানে আপনার যে দুইটা অপশন আছে, দুইটা অপশনে আপনার জন্য টিক মার্ক দিয়ে নেবেন। জাস্ট আমি টিক মার্ক দিতেছি, দেওয়ার পর টুইটে ক্লিক করবেন।
টুইটে আপনাদের সরাসরি টুইটারে নিয়ে আসবে, নেওয়ার পর এখানে পোস্ট করে দেবেন। পোস্ট হয়ে গেলে আপনারা যে হলো পোস্ট করলেন ওইটা লিঙ্ক আনতে আপনারা কিছু লিখবেন, লেখার পর এখানে পোস্টে ক্লিক করবেন। পোস্টে যখন ক্লিক করবেন এখানে একটু ব্যাক দেবেন, জাস্ট ওয়েট। ওই রকম যখন পোস্ট হয়ে যাবে আপনার এখানে কি করবেন, এই টুইটারে আসার পর এখানে হচ্ছে এই যে এখানে আপনার হলো ইয়ে করবেন, টুইটারে আসার পর এখানে যে ম্যান আইকন আছে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে আপনার যে হচ্ছে হলো ইয়ে করলেন, আপনি যে পোস্ট করলেন আপনার কী করবেন, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর জাস্ট কপি করবেন। কপি করে আসবেন, আসার পরে এখানে আপনার ওয়েবসাইটে আসবেন, আসার পরে যে লিঙ্কটা কপি করলেন ওটা কপি করে এখানে পেস্ট করে ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করে দিলে এখানে আপনাদের ফসেট দিয়ে দিবে, ওরা ফসেট দিয়ে দিবে। ফসেট নেওয়া হয়ে গেলে আপনার যাবেন জাস্ট হচ্ছিল সাইডে, সাইডের ভিতরে চলে যাবেন। জাস্ট আমি সাইডে চলে যেতেছি, আপনার সাইডে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে হচ্ছে হলো চেক ইন, আপনার জাস্ট চেকিংয়ে ক্লিক করবেন। দেখেন যে আমার চেকিং সাকসেসফুল অলরেডি, আমার হচ্ছে হলো আজকে চেকিং সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে 10 পয়েন্ট করে দিয়ে দিছে, 10 পয়েন্ট করে দিয়ে দিছে। এখানে হচ্ছে হলো মানে চেকিং করতে কোনো প্রকার হচ্ছে হলো টেস্টনেট ফি লাগবে না, বাট আপনারা যখন গেম খেলবেন তখন কিন্তু টেস্টনেট ফি লাগবে। টেস্টনেট ওই যে ক্লাইম করে নেবেন, নেওয়ার পরে এখানে আপনার যে প্লে নাও আছে, এখানে জাস্ট প্লে নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লে ফর ফ্রি এখানে ক্লিক করবেন, জাস্ট রিফ্রেশ দেবেন একটু। এই যে উপরে দিয়ে দেখবেন যে হচ্ছে হলো এই যে প্লে ফর ফ্রি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, মেটামাস্কে ক্লিক করবেন। মেটামাস্কে যখন ক্লিক করবেন এখানে আপনার একটা হচ্ছে হলো পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু নিয়ে দিয়ে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কনফার্ম করে নেবেন। কনফার্ম হয়ে গেলে আপনারা জাস্ট হলো এই যে এখানে জাস্ট, ও সরি, এখানে হচ্ছে হলো ওরা হলো মানে ওরা হচ্ছে হলো প্রতিদিন গেম প্লে করে। এখানে জাস্ট হচ্ছে হলো ওই গেম ইন্ট হওয়ার হচ্ছে হলো আরও 5 মিনিট পরে আপনারা গেম প্লে করতে পারবেন। এখানে আপনারা এখানে গেম প্লে করবেন, ফসেট ক্লেম করে গেম প্লে করবেন, বুঝতে পারছেন?
গেম প্লে করার পরে আপনার হচ্ছিল পয়েন্ট দিবে ওরা। আর যদি গেম প্লে না করতে পারবেন, জাস্ট হলো প্রত্যেক দিন আপনার এখানে ঢুকবেন আর হচ্ছে চেকিংয়ে ক্লিক করে জাস্ট চেকিং করে নেবেন, ওরা পয়েন্ট দিয়ে দিবে, বুঝতে পারছেন? এরকম করে সকলেই কাজগুলো করবেন। এখানে পয়েন্ট অ্যাড হবে আপনাদের সাথে সাথে, সাথে সাথে আপনাদের হচ্ছে পয়েন্ট অ্যাড হবে। এরকম করে কাজটা সবাই করে নেবেন। আর এখানে এটা হলো গেমিং প্রজেক্ট, এখানে কেউ মিস করবেন না, এখানে কিন্তু 100% প্রফিট করতে পারবেন।